হাই হ্যালো, তো বন্ধুরা আজকে চলে এসেছি ভাইরাল রাজুদার এখানে, তোমাদের দেখাবো। দেখো প্রচুর লোক আছে এই দেখো।
नहीं हम लेके जाएंगे।
রাজুদা পরোটা শেষ,
अरे मोहल्ला का लोकल बगल लड़का लाइन लगा बे। अबे है तो यहाँ पर,
খতম হয়ে গিয়া।
দাদা যাও না, ভেতরে যাও না,
अबे अभी है तो।
অনেক দূরের থেকে এসেছিলাম রাজুদা, হবে না?
ए राजू भाई दो दे, ए भाई सेट हो जा,
ভাই এদিকে সত্য দাদা, এদিকে চাপ তো, বল বাবা বল।
दो टका दे दे, दो टका चार जगह दो।
আরে ভাই লাইন আছে,
मोहल्ला बगल का लड़का लाइन लगाएगा, बगल का लड़का लाइन लगाएगा,
কি বলো বলো, ভালো করে বলো,
चावला का दुकान का बगल का लड़का लाइन लगाएगा यहाँ आगे।
সেটা কি করতে হবে?
चार तो जगह दो और कुछ नहीं करना है।
চার জায়গা হবে না,
दो जगह दो, दो जगह दो।
अरे जब आदमी इतना दूर से आएगा, इतना सवेरे आया है।
अरे पैसा लाया, पैसा ला, अरे पैसा ला,
চল্লিশ টাকা দাও, চল্লিশ টাকা দাও, চল্লিশ টাকা দাও, চল্লিশ
दे रे चालीस रुपये ला।
চল্লিশ টাকা।
দুটো করে
ए भाई दे देना, और एक जगह दे देना कम।
ওটা বাটার দিয়ে খাবে, চিকেন দিয়ে খাবে, ডিমের কারি দিয়ে খাবে, ডিম ভাজি দিয়ে খাবে, ডিম ভাজি দিয়ে দারুণ লাগবে, ডিম ভাজি দিয়ে দারুণ টেস্ট লাগবে। আর কিন্তু বেশি নেই, আর সীমিত সময় আছে, আর কিন্তু বেশি নেই, আর মাত্র পাঁচ থেকে দশ মিনিট আছে।
সো বন্ধুরা শুকনো পরোটা বিক্রি করছে রাজুদা, দেখো এই যে।
এই কি হলো রে? স্টার্ট স্টার্ট সকাল ছটা থেকে শুরু, বন্ধ এই টাইমে কোনো ঠিক নেই, নটা দশটা এগারোটা, মোটামুটি দশটা থেকে সাড়ে দশটার মধ্যে খাবারের কোয়ান্টিটি শেষ হয়ে যায়। তরকারিটা বলতে কি আনলিমিটেড তো, জেল লাগে একবার সে নেয় তিনবার। আর আমি যদি চারশো পরোটা আনি, ছশো তরকারি আনি, তবু কুলাতে পারি না, কারণ তরকারিটা হেভি ওয়েট দিয়ে তৈরি হয়।
হ্যাঁ এটা ঠিক।
আলু পাবেন, কাবলি ছোলা পাবেন, ছোলার ডাল পাবেন, মুগলি মুগের ডাল পাবেন, বিউলি ডাল পাবেন, কাবলি ছোলা পাবেন, চীনা বাদাম পাবেন। আজকে দীর্ঘ আজকে থেকে না, দীর্ঘ চোদ্দ বছর ধরে স্বপন দা আমাকে আগলে রেখেছে। ওই জায়গাটায় আমি একসময় বসতে পারতাম না, ওইখানেও জায়গা করে দিয়েছে। কিন্তু তোমরা নিজেরাও দেখেছো ওই জায়গাটা এতটাই ছোট যে ওই জায়গা ব্যবসা করার মতো হয় না। তারপরে পাশে একটা দেখো আমি একটা পার্টি অফিস, তারপরে লোকাল রাস্তা, প্রশাসনিক রাস্তা, একটু হলেই জাম হয়ে যায়। তো আমি চাই না যে ওই জায়গাটায় ওদের কোনো, আমার জন্য ওই রকম একটা মানুষের কোনো এফেক্ট আসুক। তো স্বপনদা ছিল বলে আজকের দিনে আমি কর্মকার্যের মধ্যে আমি আমার দিন দৈনন্দিন চালিয়ে যাচ্ছি। আজকের দিনেও স্বপনদা ওইখান থেকে আমার এখানে সাপোর্ট করে যাচ্ছে। উনি একটা মহান মানুষ সত্যি। মানুষের মধ্যে যে ভগবান আছে সেটা আমরা শুনেছি, কিন্তু মানুষকে না দেখলে বোঝা যায় না। তো আজকে আজকে ওই লোকটা ছিল বলেই আজকে আমার এইরকম জায়গা, আমার আমার কেজের, আমার যে ভালোবাসার, আমি নাইনটি পার্সেন্ট আমি তাকে সম্মাননা করলাম। সে যদি বেঁচে থাকে আমাদের মতন রাজু অনেক বেঁচে যাবে।
আরেকটা কথা, আগে যে তিনটে পরোটা কুড়ি টাকা দিচ্ছে, এই কম করে বাড়ানোর মানে কি কারণ, কি কারণে?
বাড়ানোর পরে প্রথমত অবজেকশন আসলো খবরের কাগজ, দ্বিতীয়ত অবজেকশন আসলো যে তরকারির কোয়ান্টিটি, তৃতীয় এরকম সব ধরে পাঁচ ছয় রকম কমপ্লেন আসলো, কাস্টমার কমপ্লেন। তো তখন আমি বললাম যে তিনটে পরোটায় তোমরা জানো অনেক ছোট পরোটা ছিল, আমি কাস্টমারকে নবে দুর্গাপুজোর সময় থেকে বলে গেলাম, দুর্গাপুজোর সময় থেকে একটা আলাদা ভিড় হওয়া শুরু করলো। তখন বললো সবাই যে দাদা পরোটাটা একটু বড় করো, একটু ভালো করে ভাজো, একটা পাতায় দাও।